মুহূর্তেই ভাইরাল শাকিব খানের Borbaad সিনেমার ফ্যানমেড পোস্টার। শুট বুটে রক্তমাখা শরীরে গান নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন শত্রুর মোকাবেলা করার জন্য। অন্যদিকে দেখা যাচ্ছে Borbaad লেখাটিও রক্তে রঙিন হয়ে আছে। তাছাড়াও শাকিব খানের লুক, গেট আপ এবং শাকিব খানকে এই পোস্টারের মাধ্যমে যেভাবে প্রেজেন্টেশন করেছে, এ যাবৎকালে যতগুলো ফ্যানমেড পোস্টার ভাইরাল হয়েছে সবচেয়ে ডিফারেন্ট করার চেষ্টা করেছে। বরবাদের এই ফ্যানমেড পোস্টারটিকেও যদি আমরা অফিসিয়াল পোস্টার ধরি তাহলেও কিছু কম হবে না। তো সাকিবিয়ানদের উদ্দেশ্যেই বলতে চাই, এই যে শাকিব খানের ফ্যানমেড পোস্টারটি বানিয়েছে, এই ফ্যানমেড পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে? বায়োলেন্সে ভরপুর এই Borbaad সিনেমাকে যেভাবে এই পোস্টারের মধ্যে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছে, দেখে মনে হচ্ছে এটা বরবাদের কোনো official poster. The film by Mehedi Hasan Hridoy, coming this Eid ul Fitr twenty twenty five. সাকিবিয়ানদের বলতে চাই, আর মাত্র তিন দিন পর আসছে বরবাদের ফার্স্ট লুক পোস্টার। এরই মধ্যে এই ফ্যানমেড পোস্টারটি ভাইরালে পরিণত হয়েছে। এটাই জানান দিচ্ছে বরবাদের পোস্টার আসতে যাচ্ছে, যা কাঁপিয়ে দেবে সোশ্যাল মিডিয়াকে। তো সকল সাকিবিয়ানরা, বরবাদের সর্বশেষ আপডেটটি পেতে হলে সর্বক্ষণ আমার ইউটিউব চ্যানেলের পর্দায় এবং আমার verify Facebook page king of Shakib কে follow করবেন। ধন্যবাদ সকলকে।